ততবার ঠাকুর তার মা কানি মাকে বলছে দি রাইট লাইফ তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায়বেস তা আকাশ কে বানালো বাতাস কে বানালো ওনার তো কোনো কথাই নাই এততে এক রকম প্রকৃতি পূজারী কাজ কথা বলেন ওই বেটা ছিল পত্তলি সে তো লিখতেই পারে বর্ষে তাই করছে আমরা এটা সংশোধন করলাম না কেনার জার আকার সৃষ্টি করলেন যেই দেশে আল্লাহ রসুলকে গালি দিলে এটাকে বলা হয় পাক স্বাধীনতা কথার স্বাধীনতা কোরআনের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না নিজেরা সংবিধানের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না তো জাতীয় সংগীত জাতীয় সঙ্গীত এটা তো মানুষই বানিয়েছে নাকি না আল্লাহ বানিয়েছেন না রাসুল বানিয়েছেন মানুষ বানিয়েছে এটার পক্ষে বিপক্ষে মত থাকতে পারে নাকি পারে না কারণ মানুষ মানুষকে খোদা মানে না কেউ কারোটা মেনে নিতে বাধ্য না এটা নিয়ে অভিমত থাকতে পারে না কি পারে না তিনি ভারতীয় তো ঠিক আছে তার গান ভারতীয়রা রাখুক না জাতীয় সঙ্গীত হিসাবে কি সমস্যা কিন্তু বাংলাদেশের মানুষ কোন দুঃখে তারে পূজা দিতে বাধ্য হবে তার চাইতে বড় কথা জাতীয় সঙ্গীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের পচানোর স্বার্থে ইতিহাস পরে দেখেন তার চাইতে বড় কথা এখানে এমন কিছু বাক্য আছে ওমা তোর পায়ে তোর চরণে ঠেকাই মাথা নাই মনে যদিও জাতীয় সঙ্গীত কয়েকটা লাইন তো রেখেছে ওই লাইনগুলোর মধ্যে সম্ভবত নাই কিন্তু পুরো সঙ্গীতটার মধ্যে পুরো গীতটার মধ্যে আছে নাকি নাই ও মা তোর চরণে ঠেকাই মাথা এখানে মা মানে কোন মা তো ও মা তোর চরণে চরণে মানে কদমে কদমে মানে ঠেঙ্গে পায়ে তো তোর পায়ে ঠেকাই মাথা এইটাই তো শেষ আমরা শেষ একজনকেই নাম তো তাহলে যেখানে এমন বাক্য আছে সিরকি কথা একটা না আমি আরো প্রমাণ দেখতে পারবো ওই একজন আট বছর পর্যন্ত আয়না করে থেকে সেখানে জাতীয় সংগীত নিয়ে নিজের মতামতটা জানিয়েছে সব নাস্তিক সেকুলারদের লেঞ্জার মধ্যে আগুন ধরে গিয়েছে অথচ সারা দিন কোরআনের বিরুদ্ধে কথা বলে আমরা প্রতিবাদ করলে আমাদের গালে দেয় মৌলবাদী উগ্রবাদী সাম্প্রদায়িক উস্কানি দাতা বলে আরে তোর জাতীয় সঙ্গীত নিয়ে বললে তোর যায় লাগে আর আমার কোরআন নিয়ে বললে আমার যায় রাখতে পারবে না অথচ কোরআন আল্লাহর কিতাব জাতীয় সঙ্গীত আল্লাহ বা রসলের কোনো দেওয়া কোনো কিছু না তাহলে এটারে ভণ্ডামি না তো ভণ্ডামি কারে কিছু অংশ যায় আছে তো সব না যায় না আমি কিছু অংশ যায়

আপনি দেখে নিবেন যে কোনটা যায় কত যায় ওদিন যায় তো বলতে পারবেন এদেশে যে চেতনা নিয়ে পশ্চিমবঙ্গের কলকাতার দাদা বাবুদের খবরদারি থেকে থাকার মুসলমানরা মুক্তি লাভ করেছিল সেই আবার দাদা বাবুদের খবরগিরি কায়েম করবার জন্য সেই রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন এই বাংলার মুসলমানদের বিরুদ্ধে এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন সেই রবীন্দ্র সঙ্গীত আমাদের ওপর চাপিয়ে দেওয়ার পায়ে করছে আমরা বলতে চাই কংগ্রেস দেব সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার স্বামী বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধাক আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা আসো কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানব যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মানব ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো আগে তিনি লিখেছেন এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র কেন্দ্র করে করে লেখা লেখা হয়নি হয়নি বাংলাদেশকে যেটা সেটা কেন বাংলাদেশের জাতীয় হতে যাবে এটা একটি বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কীভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিদায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা আহ পূজনীয় বা দেবতাতুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নেই বিধায়ের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ বিলায় অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনই অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেলো তারা কি এটাকে করোনারিস মনে করেন নাকি যে করোনারিস এটা পরিবর্তন করা যায় না এটা পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করা দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযৌক্তিক নয় রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হবে ওরা বাংলা অক্ষর চিনে না বেটার বিশ্ববিদ্যালয় বানায় ওটাকে কাবা ঘর বানাও এটা ঠাকুরের কথা ঠাকুর ব্যাংক খন্ডের বিরুদ্ধে পঁচিশ লাইনের কবিতা লিখেছিল ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি ওমা তোমার আকাশ তোমার বাতাস যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে পঁচিশ লাইনের কবিতা ঠাকুর লিখেছে বঙ্গভঙ্গের বিরুদ্ধে এবং কলিকাতা প্রেস ক্লাবে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিতা পাঠ করেছিল সর্বপ্রথম ঠাকুর এই রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী